আজকে অনেকদিন পরে আপনাদের সামনে স্পেশাল একটি পিসি বিল্ড ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে পিসি বিল্ডটা দেখতেই পাচ্ছেন, বেশ চমৎকার চমৎকার একটি কেসিং দিয়ে পিসিটা বিল্ড করা হয়েছে। আর পিসিটা বিল্ড করেছেন ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়া আপনার নামটা?
আমার নাম রানা, বাসা মাহিগঞ্জে।
রানা। ভাইয়ার বাসা কত দূরে? মাহিগঞ্জে।
জি।
তো ভাইয়া আপনার পিসি বিল্ডের জার্নিটা একটু শুনতে চাচ্ছিলাম।
এটা জানিটা আসলে কি, আমি এগুলো খুবই পছন্দ করি। তারপরে এই আপনাদের পিসিটা ইউনিক টাইপের একটা পিসি।
জি,
আর আমি সত্যি বলতে আপনাদের সিগারেটের অনেক আগ থেকেই ফ্যান। এর আগে আমি এগুলো ইউজ করছি, কিন্তু ইউনিক টাইপের জন্য এবার কেন জানি আমার মানে জি আপডেট মনে হলো যে অন্যরকম ফিল হচ্ছে, যার জন্য আমি এটা আসলে নেয়ার উদ্দেশ্যে।
মনে হলো যে একটু একটু অন্যরকম, একটু এই ধরনের নেওয়া।
জি,
আচ্ছা, এর আগে কত সালে আপনি পিসি বিল্ড করেছিলেন আমাদের এখান থেকে?
সেটা আমি মেবি 2013 সালে।
2013 সালে, অনেকটা আগে তো ভাইয়া।
জি, অনেক। জি জি জি।
তখন তো আসলে পিসি বা ল্যাপটপের হ্যাঁ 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 শখটা যায় নাই, মানে শখটাই আছে।
যদিও বা এতটা ইউনিক ছিল না, তারপরেও আসলে শখটাকে তো আসলে জি জি। আর শখটা তো হচ্ছে আপডেট একটা জিনিসের উপর যখন নতুন নতুন কিছু দেখলে নিতে মন চায়, ভাল লাগে।
ওই জন্য আসলে পিসিটা বিল্ড করা।
জি জি
তো ভাইয়া যেহেতু আপনি আমাদের অনেক আগে থেকেই আমাদের সাথে জড়িত আছেন, তো আমাদের সার্ভিসটা আপনার কাছে কেমন লাগছে বা প্রাইসটা কেমন লাগছে যদি বলতেন?
জি। প্রাইসটাও আসলে খুব একটা রিজনেবল, মানে ইয়ের মধ্যেই ছিল, বাজেটের মধ্যে ছিল, আর এটা ভালো ছিল সর্বোপরি, মানে টোটালি বলতে গেলে ভালো ছিল।
বাজেটের মধ্যে।
জি,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন আজকে ভাইয়ার পিসি বিল্ডের টোটাল বাজেট ছিল 50 থেকে 55 হাজার টাকা উইথাউট Graphics card.
55,000 টাকা।
আর আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো বেশি দেরি করবো না, আপনাদেরকে দেখিয়ে দিব যে আজকের পিসি বিল্ডে কি কি থাকছে। তো আপনারা যারা বিশেষ করে 55,000 টাকা বাজেটে পিসি বিল্ড করতে চান, আপনারা এই ফুল সিস্টেমটাই কিন্তু রেডি করতে ফেলতে পারেন। তো ভিউয়ার্স আমরা এখানে প্রসেসর হিসেবে ইউজ করছি AMD Ryzen 5 5700G এই প্রসেসরটির সাথে আপনারা ইনবিল্ট গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। প্রসেসরটির কোর থাকছে 6টি, থ্রেড থাকছে 12টি। এই প্রসেসরটি দিয়ে ভাইয়া কিন্তু সবগুলো কাজ করতে পারবে, সেটা হোক ভিডিও এডিটিং, গ্রাফিক্সের কাজ, গেমিং, ফ্রিল্যান্সিং। তো ভাইয়া এই পিসিটা দিয়ে আপনি কি কাজ করবেন বলে আপনার আসলে আপনার কি করার ইচ্ছা আছে?
আমি আসলে গেমিং করবো না, আমি একটা জব করি, তো ওই জব রাতে এসে বাসায় একটু ফ্রেশ হয়ে গান টান শুনবো বা এই টাইপেরই কিছু।
ও জাস্ট হচ্ছে মানে অফিস থেকে বাসায় এসে একটু একটু সময় পার করবেন, ও এই জন্য।
জি, জাস্ট এনজয়। জি হ্যাঁ, এনজয়মেন্টের জন্য বেসিক্যালি এটা নেই, আর আদারওয়াইজ অন্য কিছু না।
ও ও তাহলে তো এই প্রসেসর এনাফ, আপনার আর আসলে দরকারই নেই এর থেকে হায়ার দরকারই নাই।
জি, I hope এনাফ।
হ্যাঁ, আর এরপর যেহেতু মাদারবোর্ডে আরও হচ্ছে র্যাম স্লট ফাঁকা থাকছে, এসএসডি লাগাইতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন।
জি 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 হ্যাঁ জি
তো ভিউয়ার্স, আপনারা যদি দেখেন ভাইয়ার এই পিসিতে মাদারবোর্ড হিসেবে ইউজ করছি আমরা MSI A520MA Pro একটি মাইক্রো ATX motherboard. মাদারবোর্ডটিতে আপনারা একটি M.2 slot পাচ্ছেন অ্যান্ড র্যাম স্লট থাকছে দুইটি। এই পিসিতে কিন্তু একটি র্যাম ইউজ করা হয়েছে, যেটা হচ্ছে কোর্সিয়ার LPX Vengeance DDR4 3200 বাসের একটি র্যাম। আর এই র্যামটির কিন্তু লাইফ টাইম ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর MSI এর মাদারবোর্ড আপনারা যেখান থেকে কিনুন না কেন অবশ্যই কিন্তু এখানে MSI এর অথরাইজার স্টিকারটা দেখে নেবেন। এটা যদি থাকে আপনারা বুঝবেন আপনার মাদারবোর্ডের সাথে আপনারা অফিসিয়ালি 3 বছরের ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন। আর আজকের এই সিস্টেমে ভাইয়া এখানে স্টোরেজ হিসেবে ইউজ করছে HP EX900 M.2 একটি 256 জিবির SSD। ভাইয়া যেহেতু অফিস থেকে এসে বাসায় জাস্ট পিসিতে টুকটাক হচ্ছে মাল্টিমিডিয়া অ্যাক্সেস করবে, ভিডিও টিডিও দেখবে, ইউটিউব অ্যাক্সেস করবে, তার জন্য কিন্তু 256 এনাফ। কেননা তিনি এখানে গেমিং করবেন না বা অন্যান্য হাই এন্ড কাজগুলো করবে না, এটা 256 কিন্তু এনাফ। তিনি চাইলে কিন্তু পরবর্তীতে এখানে হার্ড ডিস্কও লাগাইতে পারবে, SSDও কিন্তু লাগানোর স্পেস থাকছে। আর পাওয়ার সাপ্লাই হিসেবে আপনারা যদি দেখেন এখানে থাকছে ভ্যালুটপের 350 ওয়াটের একটি পাওয়ার সাপ্লাই। আর এইখানে ভাইয়া মাউস কিবোর্ডের একটি কম্বো নিয়েছেন, এটা হচ্ছে মার্বর মাউস কিবোর্ড কম্বো, যেটা কিন্তু বেশ চমৎকার। এটা RGB দেখতেই পাচ্ছেন, বেশ চমৎকার কিন্তু। আর যেহেতু আজকের এই পিসিটা একটি গেমিং পিসি, সেজন্য কিন্তু এইখানে একটি RGB gaming mouse and keyboard রাখা হয়েছে। আর আপনারা যদি দেখেন আজকের বিল্ডের বেশ চমৎকার প্রোডাক্টটা, এটা হচ্ছে এই কেসিংটা। আপনারা যদি দেখেন এটা হচ্ছে রিভেঞ্জার জ্যাকহ্যামার প্রো। এই কেসিংটা কিন্তু বেশ জনপ্রিয়, যারা বিশেষ করে একটু গেমিং সিরিজের পিসি বিল্ড করতে চায় তাদের কিন্তু ফার্স্ট চয়েস হয়ে থাকে। তো ভাইয়া, যেহেতু আপনার বাজেট ছিল 50 থেকে 55 হাজার টাকা, তো এই বাজেটে আপনার আসলে এই কেসিংটাই আপনি কেন চুজ করলেন?
জি,
আসলে তো সচরাচর দেখা যায় না যে এই বাজেটে মানুষ এরকম কেসিং ইউজ করছে।
ওই যে বললাম ফার্স্ট টাইম বললাম শখ, এটা আসলে শখ।
শখ, একটা ইউনিকনেস।
এর চাইতেও যদি ইউনিক টাইপের কোনো কিছু আসে এবং সিগারেটে যদি আমি পাই, তো আমি এখান থেকে আসে নেওয়ার চেষ্টা করবো আর কি।
ও আচ্ছা, তো ভাইয়ার নিজের শখের বসেই কিন্তু জ্যাকহ্যামারের এই কেসিংটা নিয়েছে।
জি
কেসিংটা কিন্তু বেশ চমৎকার ভিউয়ার্স। এটাতে আপনারা টোটাল 7টা ARGB fan পেয়ে যাবেন অ্যান্ড যেইটার মডেলটা এই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে, ওই পাশে টেমপ্লেট গ্লাস থাকছে, আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু এয়ার ফ্লোর ব্যবস্থা থাকছে। কেসিংটা ভাইয়ার ডেস্কে কিন্তু বেশ চমৎকার মানাবে। আর যদি দেখেন আপনারা আজকের বিল্ডের যে মনিটরটা থাকছে, এটা হচ্ছে HP M22F 22 ইঞ্চি IPS প্যানেলের একটি মনিটর। মনিটরটি কিন্তু বেশ চমৎকার, বাজেটের মধ্যে এটা কিন্তু বেশ কোয়ালিটি সম্পন্ন। আপনারা এটাতে 75 হার্টজ পেয়ে যাচ্ছেন। আপনারা যারা বিশেষ করে একটু গ্রাফিক্সের কাজ করবেন তারা ফার্স্ট চয়েসে এই মনিটরটিকে রাখতে পারেন, কেননা এটার কালার অ্যাকুরেসি এতটা ভালো যে আপনারা মনিটরে যে কাজটা করবেন প্রিন্ট আউট হওয়ার পরেও কিন্তু আপনারা সেই রেজাল্টটি পাবেন।
তো ভিউয়ার্স, আজকে এই ছিল 50 থেকে 55 হাজার টাকার পিসি বিল্ড। আপনাদের মধ্যে অনেকেই চাচ্ছেন যে এই বাজেটে পিসি বিল্ড করব, হয়তো অনেকে এখন বাংলাদেশের যে পরিস্থিতি, হয়তো অনেকেই এখন এই পৃথিবীতে নেই যে এই পিসিটা বিল্ড করবেন। আবার অনেকেই হয়তো চাচ্ছেন যে পরবর্তীতে ভবিষ্যতে পড়াশোনার পাশাপাশি ডিজিটাল স্কিল ইমপ্রুভ করার জন্য আপনারা কিন্তু এই পিসিটা বিল্ড করতে পারেন। তো ভিউয়ার্স, বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে আসলে কিছু বলতে চাচ্ছি না। তো আমরা অনেকদিন ধরে এই ভিডিও দিচ্ছি না, আমাদের ইউটিউবের রিচটা অনেকটাই কমে গিয়েছে, এজন্যই কিন্তু আমাদের ভিডিওটা আপলোড করা। তো দেখা হবে অন্য কোনো IT related ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর একটু সতর্ক থাকবেন। আল্লাহ হাফেজ।